ভগবান নারায়ণের আদেশে নারদমুনি একবার পৃথিবীতে আসেন কিছু কাজের জন্য। আর কাজ শেষে ফিরে যাবার পথে তিনি এক চাষিকে দেখতে পান। সেই চাষি একটা গাছের নিচে বসে কিছু একটা চিন্তা করছে। তার অনেকটা ক্ষেত খামার ছিল, কিন্তু কোনো ছেলেপুলে ছিল না। তাই চাষির মনে সবসময়ই একটা দুঃখ থাকত যে কে তার এই সম্পত্তি ভোগ করবে, কে তার বংশকে এগিয়ে নিয়ে যাবে। দেবর্ষি নারদ ত্রিভুবন ভ্রমণ করেন, তার অবাধ গতি। এবার তিনি চাষির কাছে এসে চাষিকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার, এরকমভাবে দুঃখী হয়ে বসে আছো কেন? তারপর চাষি তার মনের কথা জানায় সেই নারদমুনিকে এবং বলে, হে নারদমুনি, আপনি তো বৈকুণ্ঠে যান, একবার ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করবেন যে আমার কপালে ছেলেপুলে আছে কি না। তখন নারদমুনি বললেন, বেশ, আমি জিজ্ঞাসা করব। এই বলে নারদমুনি সেখান থেকে চলে গেলেন। যথারীতি নারদমুনি বৈকুণ্ঠে গিয়ে সেই চাষির কথা ভগবান শ্রীকৃষ্ণকে বললেন। তারপর ভগবান সব কিছু দেখে শুনে বললেন, না, ও যা কাজকর্ম করেছে তার জন্য ওর কপালে কোনো ছেলেপুলে নেই। তারপর নারদমুনি পুনরায় সেই চাষির কাছে এসে চাষিকে বললেন, ভগবান বলেছেন তোমার কপালে কোনো ছেলেপুলে নেই, তাই আর তুমি দুঃখ করো না, কপালে যা আছে তা তো হবেই, তা তো ভোগ করতেই হবে। এই বলে নারদমুনি সেখান থেকে চলে যায়। এরপর 7-8 বছর পর নারদমুনি একবার সেই চাষির বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। চাষির বাড়ির দিকে নজর পড়তেই নারদমুনি দেখল চাষির বাড়ির উঠোনে চারটি ছেলেপুলে খেলাধুলো করছে। কেউ 6 বছর, কেউ 5 বছর, কেউ 3 বছর, আবার কেউ 2 বছর। নারদ ভাবলেন, চাষির তো ছেলেপুলে হবে না, তাহলে এরা কারা? কৌতূহলী হয়ে নারদমুনি সেই চাষিকে ডাকলেন। সেই চাষি নারদমুনিকে দেখে খুশিতে গদগদ হয়ে নারদমুনির সামনে এসে দাঁড়ালেন। নারদমুনি তখন সেই চাষিকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? তখন সেই চাষি উত্তরে বলল, প্রভু, আপনি তো বলেছিলেন আমার ছেলেপুলে হবে না, কিন্তু আপনি চলে যাবার দুদিন পর একজন সাধু এখান দিয়ে চিমটে বাজাতে বাজাতে এখান দিয়ে যাচ্ছিলেন। তিনি বলছিলেন, এক রুটি দেগা তো এক লড়কা হোগা, এক রুটি দেগা তো এক লড়কা হোগা। আমি মনের আনন্দে তাকে আমি 4খানা রুটি দিয়েছিলাম, তারপর আমার 4টি ছেলে হয়েছে। এই শুনে নারদমুনি খুবই অবাক হলেন। তিনি ভাবলেন, এটা কি করে হয়? ভগবান কি তাহলে তাকে মিথ্যা কথা বলেছেন? ভগবান বলেছিলেন চাষির ভাগ্যে কোনো ছেলেপুলে নেই, আর একজন সাধু তা দিয়ে গেলেন। ভগবান এক সাধুর কাছে হেরে গেলেন। ভগবান যেটা পারলেন না সেটাই এক সাধু করে দেখালেন।
এটা কি করে সম্ভব? নারদমুনি তাড়াতাড়ি করে বৈকুণ্ঠে পৌঁছালেন। বৈকুণ্ঠে এসে নারদমুনি ভগবানকে বললেন, প্রভু, আপনি কেন আমায় মিথ্যা কথা বললেন? আপনি বলেছিলেন ওই চাষির কোনো ছেলেপুলে হবে না। আমি নিজের চোখে দেখে এলাম ওর চারটি ছেলে হয়েছে। ভগবান তখন বলল, আমার মতে ওর তো কোনো ছেলে হবার কথা নয়, ওর তো ওই সাধুর কৃপায় হয়েছে। ভক্ত ওকে কৃপা করেছে, কৃপা করে সন্তান দিয়েছে। নারদমুনি এটা শুনে অবাক হয়ে গেলেন। নারদমুনি বললেন, আপনি তো ভগবান, আপনি যেটা পারলেন না সেটা এক সাধু করে দেখালো। আপনার থেকে সেই সাধুর ক্ষমতা কি বেশি? ভগবান তখন বললেন, তুমি আসল তত্ত্বটাই বোঝনি। আমি ভগবান বটে, কিন্তু জীব যেমন কর্ম করবে সেই মতো ফল তাকে দেওয়া, তার বেশি নয়। কিন্তু সাধুরা দীনবৎসল হয়, তাদের অধিক কৃপা। তারা যদি কাউকে পুত্র হবার বর দেয়, তাদের সেই কথা রক্ষার জন্য আমি আমার কথা খণ্ডন করি। নারদমুনি তখন বলল, সে কি প্রভু, আপনি ভক্তের কথা রক্ষা করার জন্য নিজের কথা খণ্ডন করেন? ভগবান তখন বললেন, কেন নারদ, আমি তো আগেও করেছি। তুমি ভুলে গেছো? আমার তো প্রতিজ্ঞা ছিল যে কুরুক্ষেত্রের যুদ্ধে আমি অস্ত্র ধারণ করব না। ভীষ্ম আমার ভক্ত, তুমি তো জানো। সে প্রতিজ্ঞা করেছিল যে আমাকে দিয়ে সে অস্ত্র ধরাবে। আমি আমার প্রতিজ্ঞা ভঙ্গ করে রথচক্র নিয়ে এগিয়ে গিয়েছিলাম আমার ভক্ত ভীষ্মের প্রতিজ্ঞা রক্ষা করার জন্য। এই জন্যই আমার ভক্তের যে নাশ নেই। এই প্রতিজ্ঞাটা আমি না করে অর্জুনকে করতে বলেছিলাম। কুন্তেয় প্রতি জনিকিন মে ভক্ত প্রণশ্যতি। নারদ উত্তরে বললেন, প্রভু, আপনার এই উক্তির মধ্যে অর্জুনের প্রতিজ্ঞা করার কথা কোথায় আছে? ভগবান তখন হেসে বললেন, নারদ, তুমি শুধু বীণা বাজিয়েই বেড়াও, ব্যাকরণটা ভালোভাবে জানো না। প্রতিজনিহি মানে জানো? প্রতিজ্ঞা শব্দের অর্থ কেবল জানা নয়, প্রতিজ্ঞা করা। অর্জুনকে প্রতিজ্ঞা করার অর্থ আমার প্রতিজ্ঞা আমি ভঙ্গ করি, কিন্তু আমার ভক্ত অর্জুন যদি প্রতিজ্ঞা করে তাহলে আমি সেই প্রতিজ্ঞা রক্ষা করব। আমার ভক্তের বিনাশ নেই। নারদ তখন হাত জোড় করে বললেন, ধন্যবাদ প্রভু আপনাকে, ধন্যবাদ আপনার ভক্ত। শ্রীকৃষ্ণ আরও বললেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সেই ব্যক্তি জীবনে কখনো সুখ ও সাফল্য লাভ করতে পারে না। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয়, বরং সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো ভুল নয়।
তোমার কেবল তোমার কর্ম করার উপরে অধিকার আছে, কিন্তু কর্মের ফলে তুমি অধিকারী নও। না তুমি নিজেকে তোমার কর্মের ফলের কারণ মনে করো, আর না কখনো কর্ম না করার প্রতি আসক্ত হও। মানুষ নয়, তার কাজ ভালো বা মন্দ হয়, আর মানুষের কর্ম অনুযায়ী সে তার ফল পায়। জীবনে সবথেকে বড় ভুল সেটাই যে ভুল থেকে আমরা কিছু শিখি না। জীবনে কখনো কারোর সঙ্গে তুলনা করবে না। তুমি যেমনই হও, তুমি সর্বশ্রেষ্ঠ। নেতিবাচক চিন্তা আসবে, এটা নিশ্চিত, তবে এটা তোমার উপরে নির্ভর করে যে তুমি তাদের উপরে কতটা গুরুত্ব দাও। সর্বদা মনে রাখবে, ভালো দিন পেতে তোমাকে খারাপ দিনগুলোর সঙ্গে লড়াই করতেই হবে। জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই নিজেকে বেশি কখনো চাপ দেবে না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা অবশ্যই পরিবর্তন হবে। যখন কারোর জীবনে সব কিছু শেষ হয়ে যায়, তখন এই সৃষ্টি কোনো না কোনোভাবে তাকে কারো কাছে পাঠায় তার আঙ্গুল ধরতে। তারই নাম হলো শ্রীকৃষ্ণ। তাই বন্ধুরা, আপনারা যদি কোনো কিছু নিয়ে খুব চিন্তা বা সমস্যার মধ্যে থাকেন, তাহলে চিন্তা করবেন না, মন ভরে শ্রীকৃষ্ণের কাছে শুধু প্রার্থনা করুন এবং ভগবানকে নিজের মনের কথা বলুন। যদি কোনো ভক্তের ভাগ্যে কোনো কিছু লেখা নাও থাকে, তাহলে তিনি সেটা তার ভক্তকে তিনি দেন, অর্থাৎ ভক্তের ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি নিজের ভক্তের জন্য অসম্ভবকেও সম্ভব করতে পারেন। শুধু প্রয়োজন ভগবানের প্রকৃত ভক্ত হয়ে ওঠার। ভক্তি হলো আসল শক্তি, আর ভক্তের নাশ ভগবান কখনোই হতে দেন না। তাই মন ভরে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকুন, দেখবেন জীবনে শুধু চমৎকারই চমৎকার হবে। আপনার জীবনের সকল সমস্যার সমাধানের সঠিক রাস্তা খুঁজে পাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণা, রাধে রাধে।